আপনারা দেখবেন আমার হাতে ফাহমিদা আলমের যে রিটটি, সেই রিট পিটিশনের কাগজটা আমার কাছে আছে। এখানে কোথাওই ডাকসু চাই না, ডাকসু স্থগিত করতে হবে, ডাকসু বন্ধ করতে হবে, এই ধরনের কোনো কথা এখানে উত্থাপন করা হয়নি। যেই জায়গা থেকে এই রিটটি করা হয়েছে সেটা সম্পূর্ণভাবে লিগ্যালি এর ব্যাখ্যা চাওয়ার জন্য করা হয়েছে। ডাকসুর গঠনতন্ত্রের লক্ষ্য এবং উদ্দেশ্যের ২-এর ক ২-এর খতে স্পষ্টভাবে বলা আছে যে ৭১-এর মুক্তিযুদ্ধের যেই মূল চেতনা, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারের সাথে সমুন্নত রেখেই এই ডাকসু মার্চ করবে এবং খতে বলা আছে যে ৭১ পরবর্তী যে কোনো গণতান্ত্রিক আন্দোলন ২৪-এর গণ অভ্যুত্থানের যে স্পিরিট, সেই স্পিরিটের সাথে সামঞ্জস্যপূর্ণ হয়েই এই ডাকসু মার্চ করবে। সেই জায়গা থেকে আমাদের মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক যে সম্পাদক হিসেবে তিনি দাঁড়িয়েছিলেন, যে ফাহমিদা আলম, তিনি তার ব্যক্তিগত অবস্থান থেকে যেই ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, সেই সমর্থিত মানে শিবির সমর্থিত যে প্যানেলের যে প্রার্থী SM Farhad, তার প্রার্থিতা নিয়ে কিছু প্রশ্ন তুলেছিলেন। কারণ তার যেই যেই ইতিহাসগত অবস্থান বা রাজনৈতিক অবস্থান আছে সেটা এই ডাকসুর গঠনতন্ত্রের সাথে এই ২-এর ক এবং খ এর সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। একদম স্পষ্টভাবে আমার কাছে যে রিট পিটিশনের কপিটা আছে সেখানে স্পষ্টভাবে এই জায়গাটা ক্লিয়ার হওয়ার জন্য রিটটা করা হয়েছে। ফলে যেই আরোপগুলো আমাদের প্যানেল অপরাজেয় ৭১ অদম্য ২৪কে করা হচ্ছে যে আমরা হচ্ছে এই ডাকসু বানচাল করার জন্য, ডাকসুকে স্থগিত করার উদ্দেশ্য নিয়ে এই রিট করেছিলাম, ফলে এই কথাটা কোনোভাবেই যুক্তিযুক্ত নয়। ইভেন আপনি খেয়াল করে দেখবেন যে বিরোধী SM ফরহাদের পক্ষে যে উকিল ছিলেন শিশির মনির, তিনি খোদ এই যে ঘোষণার পরে তিনি সাংবাদিকদের সামনে বলেছেন যে রিট পিটিশনকারী নিজেও ডাকসু বানচাল হোক, ডাকসু স্থগিত হোক, এইরকম কোনো কথা তার রিটে তিনি বলেননি। বরং একজন প্রার্থীর তার যে বৈধতা সেটা আইনতভাবে সামঞ্জস্যপূর্ণ হচ্ছে কিনা, সে বৈধভাবে এখানে এই শিবির রাজনীতি করতে পারে কিনা, বা একজন নিষিদ্ধ ঘোষিত যে সংগঠন ছাত্রলীগ, সেই ছাত্রলীগের প্যাডে তার নাম থাকা সাপেক্ষে, যেখানে সে এখনো পর্যন্ত কোনো পদত্যাগ বা কোনো রকম স্ট্যাটাস তিনি দেন না এবং শিবির সমর্থিত হয়ে যে নির্বাচন করছে সেইটা তিনি করতে পারেন কিনা, সেটার কোনো নৈতিক গ্রাউন্ড আছে কিনা, সেইটাকে ইন্ডিকেট করে এই রিট পিটিশন করা হয়েছে। ফলে এই যে আরোপ, সেই আরোপ একটা ভগ্ন আরোপ, একটা ভ্রান্ত আরোপ।